আজ বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ শহর মুর্শিদাবাদ স্টেশনে বামপন্থী গণসংগঠন সিপিআইএম পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলেন। শুনে নিন প্রাক্তন এমপির বক্তব্য। সেই ছবি তুলে ধরেছেন রিয়া নিউজের প্রতিনিধি। মুর্শিদাবাদ থেকে লাচি মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS।
বলছিলাম আজকে মুর্শিদাবাদ ঐতিহাসিক শহর, যে মুর্শিদাবাদ স্টেশনে যে আপনারা ডেপুটেশন দিলেন, বিষয়টা কি?
বিষয় হচ্ছে যে আমাদের নসিপুর রেল ব্রিজ চালু হয়েছিল, তাতে আমরা আশা করেছিলাম যে আমাদের এই এলাকার মানুষের, যারা পর্যটনের সঙ্গে যুক্ত, তাদের পর্যটকদের প্রচুর লাভ হবে। কিন্তু ঘটনাচক্রে বিজেপি গভর্নমেন্ট এটাকে যেভাবে পরিচালিত করছে, তাতে দেখা যাচ্ছে যে আমাদের এতে কোনো লাভ হচ্ছে না। ব্রিজ তো হলো, এই ব্রিজ তো বিজেপি তৈরি করেনি, মোদিও তৈরি করেনি। এই ব্রিজ তৈরি করেছিল লালু প্রসাদ যাদব। তিনি টাকা পয়সা দিয়েছিলেন, দেখেছিলেন, সব কিছু করেছিলেন। মাঝখানে কিছু আন্দোলন টান্দোলন ইত্যাদি হওয়ার কারণে বন্ধ ছিল। পরে এখন এটা 10 সালের পরে বন্ধ ছিল, এতদিন পরে সে চালু হলো। দুর্ভাগ্য যে মোদী সরকার এতদিন থাকলো, অথচ এই ব্রিজটুকু চালু করতে তার এতদিন সময় লেগে গেল। যাই হোক, এনিওয়ে চালু হয়েছে। তারপরে যা যা সিদ্ধান্ত তারা গ্রহণ করছে সেগুলো আমাদের বিপক্ষে চলে যাচ্ছে। প্রথমত 1 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হলো, তাতে আমাদের ভীষণ অসুবিধে, ভীষণ অসুবিধে। 1 নম্বর প্ল্যাটফর্মটা চলছে না, কোনো কারণ ছাড়াই প্রায় বন্ধ, কোথাও নাই, সব জায়গায় এক চলছে, মুর্শিদাবাদে 1 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ, আমাদের অসুবিধে হচ্ছে। দ্বিতীয়ত, এখানে দুটো ওভারব্রিজ ছিল পাশাপাশি, একটু নড়বড়ে হয়ে যাওয়ার কারণে সেটাকে মেরামত না করে একটাকে ভেঙেই ফেললো, দিয়ে এক প্রান্তে আর একটা ওভারব্রিজ নিয়ে গিয়ে চলে গেল। আমাদের ক্ষতি, আমাদের কোনো লাভ হলো না। তারপরে ও এখান থেকে ট্রেন চালাবার জন্য কি করলো, হঠাৎ ঘোষণা করে দিল যে কৃষ্ণনগর থেকে একটা আর একটা এর থেকে কাশিমবাজার থেকে চালু করবে আজিমগঞ্জ পর্যন্ত। তার এমন অদ্ভুত টাইমিং, আমাদের কোনো উপকারে লাগছে না, কোনো উপকারে লাগছে না। সে ট্রেন কেউ যায় না, তাতে কোনো প্যাসেঞ্জার চাপে বলে আমার মনেও হয় না। অন্ততপক্ষে আজিমগঞ্জ থেকে যেটা কাশিমবাজার যায় তাতে তো কোনো প্যাসেঞ্জার চাপে না, রেলের ক্ষতি হচ্ছে, কিন্তু চলছে ওইভাবে অদ্ভুত। এবার ঘোষণা করেছে, ফ্ল্যাগ নাড়িয়ে মন্ত্রীরা ট্রেন চালু করে দিয়েছেন, নাম কিনেছেন, কাজে কোনো লাভ হচ্ছে না। হঠাৎ উইকলি ট্রেন, উইকলি ট্রেন কী কাজে লাগে আমি জানি। উইকলি ট্রেন একটা ঘোষণা করে দিল হামসফর, এরকম কথা ছিল না। আমরা উইকলি ট্রেন চাইনি, এইরকম হামসফর ট্রেন কিন্তু আমরা চাইনি, আমরা জানি এতে কোনো লাভ হয় না। ঘোষণা করে দেওয়া হলো, ঘোষণা করে দিয়ে বলা হলো যে স্টপেজই হবে না এখানে মুর্শিদাবাদে। তাহলে ব্রিজ করে আমাদের লাভ কী হলো? জাংশন ঘোষণা করে আমাদের লাভ কী হলো? মূলত পর্যটনকে সামনে রেখে তো সব করা, কী লাভ হলো? কোনো লাভ হলো না। 12-14 লাখ লোক এখানে আসে, এইটা আরও বাড়তে পারে যদি ঠিক মতো ট্রেন চালানো হয়। কথা তো ছিল উত্তর বাংলার সাথে আমাদের যোগাযোগ হবে, উত্তর ভারতের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ হবে, পর্যটকরা আরও বেশি আসতে পারবে, এইটাকে সামনে রেখেই তো ব্রিজ করা হলো। কিন্তু এদের যা চালচলন, যা রীতিনীতি, তাতে দেখা যাচ্ছে আমাদের কোনো লাভ হচ্ছে না, ক্ষতি।
মানে এ কোন রাজত্ব বিজেপির আমি জানি না। আমাদের এখানকার মেমু ট্রেনগুলোকে তুলে নিয়ে কুম্ভ মেলায় চলে গেল, কোথায়? ইউপিতে। ভাবুন, চালু ট্রেন যেগুলোতে শৌচালয় ছিল, এগুলোকে তুলে নিয়ে চলে গেল ওখানে, দিয়ে তার আর ফেরত এলো না। কুম্ভ মেলা শেষ হয়ে গেছে, ফেরত এলো না। কি কি ফেরত এলো? কি দেওয়া হবে? ইএমইউ দেওয়া হবে, যাতে কোনো শৌচালয় নাই। তাহলে আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ, আমাদের শৌচালয়ের প্রয়োজন নেই, আর ভালো ট্রেনগুলোকে তুলে কুম্ভ মেলায় নিয়ে চলে চলে যাওয়া হলো। এরপর এই সরকারকে বাঙালি বিরোধী বলবেন না কি বিরোধী বলবেন, তাই তো বলা উচিত। একটা একেবারে আদ্যপান্ত অসভ্য দল হচ্ছে বিজেপি। জ্যোতি বসু বলেছিলেন যে অসভ্য বর্বরের দল হচ্ছে বিজেপি। আমরাও কার্যকলাপে দেখছি যে একটা সত্যিকারের অসভ্য দল না হলে এইভাবে শৌচালয়যুক্ত ট্রেন আমাদের এখান থেকে কেউ তুলে নিয়ে চলে যেতে পারে ওখানে? তাই করেছে ওরা, সেটা করেছে। তো এই সমস্ত দাবি দাওয়া নিয়ে আমরা গিয়েছিলাম যে স্টেশন মাস্টারকে বলতে যে উনি তো কিছু করতে পারবেন না, উনার মাধ্যমে ডিআরএমের কাছে আমরা স্মারকলিপিটা পাঠালাম যে আপনি আমাদের এই দাবি দাওয়াগুলি বিবেচনা করুন, যাতে করে এখানে হামসফর ট্রেন দাঁড়ায় এবং যা ভয়ঙ্কর তার ট্রেনের সময়সূচি, তা তো সেটাও কোনো কাজের না, কোনো লাভের না, কোনো কাজের না। এই ট্রেন চলে কোনো লাভ হবে না আমাদের। সেটা আমরা পরিবর্তন করতে বলেছি। আমরা বলেছি আর একটা ওভারব্রিজ তৈরি করতে হবে, আমরা সেটা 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 বলেছি। আমরা বলেছি 1 নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। আমরা বলেছি উত্তর বাংলা যাওয়ার এবং উত্তর ভারতে যাওয়ার ডাইরেক্ট আরও অন্য ট্রেন দিতে হবে। এই ট্রেন আমাদের কোনো দরকার নেই, হামসফরে আমাদের কোনো কাজ হচ্ছে না। এই রকম ট্রেন আমাদের এখানে দিতে হবে যাতে আমাদের সত্যিকারের পর্যটকদের সুবিধা হবে, সেইটা করতে হবে। এই দাবি দাওয়াগুলি আমরা তার কাছে রেখেছি। আমরা এখন অপেক্ষা করছি, না হলে আরও বড় আন্দোলন আমাদের করতে হবে। এই আমার নাম বদরুদ্দোজা খান, আমি প্রাক্তন সাংসদ।
স্যার, আপনার নাম? স্যার, ডেজিগনেশন? Okay sir, thank you.
যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে মুর্শিদাবাদ রেল স্টেশনে 2 এবং 3 নম্বর প্ল্যাটফর্মকে ব্যবহার করা হচ্ছে, লাইনকে ব্যবহার করা হচ্ছে, কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে কোনো রকম শৌচালয়ের ব্যবস্থা নেই। আমরা বলেছি যে 2 নম্বর প্ল্যাটফর্মে শৌচালয়ের ব্যবস্থা করতে হবে। যাত্রীরা যখন 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকে, যদি কারো কোনো কারণে বাথরুম পায় তাহলে তারা বাথরুমের কোনো রায় দিয়েছিলাম। আমরা মোট 9 দফা নিয়ে ওনার সঙ্গে 9 দফা দাবি নিয়ে আমরা আলোচনা করলাম। প্রথম যে দাবিটা হচ্ছে সেটা হচ্ছে হামসাফার এক্সপ্রেসকে মুর্শিদাবাদ জংশন স্টেশনে স্টপেজ দিতে হবে। এই দাবি শুধু আমরা নয়, এই এলাকার অনেকগুলো সংগঠনের পক্ষ থেকে হয়তো দেওয়া হয়েছে। 4 নম্বরের কথা বলেছি। 5 নম্বর আমরা যেটা বলেছি যে ওভারব্রিজের যে অবস্থা, একটা ওভারব্রিজ আছে, বিশাল লাইন, বিশাল বড় স্টেশন, কিন্তু এখানে এক নম্বর আপনার স্টপেজ আছে, একটা ওভারব্রিজ আছে, যাতে র্যামের ব্যবস্থা আছে শুধুমাত্র ওঠার জন্য, নামার কোনো ব্যবস্থা নেই। আমরা বলছি নতুন করে একটা ওভারব্রিজ করতে হবে এবং যাতে সাথে র্যাম থাকে, ওঠা এবং নামার দুটোতেই যাতে র্যাম থাকে তার ব্যবস্থা করতে হবে। 6 নম্বর যেটা আমরা বলতে চেয়েছি, কে মুর্শিদাবাদ স্টেশনে দীর্ঘদিনের
আর বলবো না, আর বলবো না। আরে কখন আসবে, কতক্ষণ ট্রেনে যাবো?